দেখো বন্ধুরা, ভাই বোনের রাখি বন্ধন হয়ে গেল, যেটার জন্য সারা বছর প্রত্যেকটা বোন আশা করে থাকে, সেই কাজটাই হয়ে গেল। আর আমার মেয়েও রাখি নিয়ে রেডি। দেখো দেখো এখানে এক জায়গায় এসছি, যা তোমাদের বলা হয়নি, টিফিন দিয়েছে। আর এখানে এই যে ফুচকা খেতে বসছে, চিনতে পারছো কি কোথায় এসছি? আমি আমার ননদের বাড়ি এসছি। আর রাত হয়ে গেছে আসতে, কোনো প্ল্যান ছাড়াই এসছি, তাই তোমাদের কোনো কিছুই আগে থেকে জানাতে পারিনি, আর ভিডিও করিনি, দুদিন ধরে ভিডিও কিছু দেইনি সেই কারণে। তো আজকে শুক্রবার সন্ধ্যাবেলা বোনের বাড়িতে এসছি, এসেই দেখো মানে এখনও মানে জামা কাপড় ছাড়া হয়নি, এসে বসছি। শরবত দিয়েছিল বোন, টিফিন দিয়েছে, তো টিফিনটা আগে খেয়ে নিই। হ্যাঁ, তো এই যে টিফিনটা খেয়ে নিই, অনেক রকমই দিয়েছে টিফিনে, আর কি করব বলো। তো চলো দেখো বন্ধুরা, কাল রাতে তো দেখিয়েছিলাম এসছি, টিফিন খেয়েছি, আর কোনো ভিডিও করিনি, অনেকটা জার্নি হয়ে গেছিলো তো শুয়ে পড়েছিলাম। আর রাত্রে বোনেদের ঘরে ফার্মের যে মুরগি লোড হয়েছিল, সেই জন্য সারা রাতে ঠিকঠাক ঘুম হয়নি, তাই তোমাদের কোনো ভিডিওই করতে পারিনি। সকালে উঠে পড়েছি, আর সকালে গ্রামের যে অরিজিনাল দৃশ্য দেখতে পেলাম, হাঁস, গোয়ালের গরু, এ মানে খামারে হাঁস, এই জিনিসগুলো দেখে খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগছে দৃশ্যটা বলো? সকালের দৃশ্যটা সত্যি অপরূপ সুন্দর লাগছে।
ব্যথা লাগবে হাঁসের, কে ধরবো? খেলা হবে না বাবা, হাঁসের নাকবে, হাঁস কানবে, তোমাকে যদি কেউ ধরে তোমার নাকবে নি?
তুমি ধরে তো ছেড়ে দিয়ে আসি।
যত ছেড়ে দিয়েছি, ধরে দাও ওকে হাঁসকে, ও কথা শুনেনি।
চ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। দুদিন ভিডিও দিতে পারিনি, তো আজকে ভিডিও দেবো। আজকে রাখি পূর্ণিমা, শুভ রাখি বন্ধন। সবাই রাখি ভাই বোনকে অনেক ভালোবাসা দিও, সবাই বন্ধু বন্ধু বান্ধবী যারা যাকে ভালোবাসে তাদের রাখি পরিও, আর দিনটা সবার অনেক ভালো কাটুক এই কামনা করি। কারণ আমি জানি না রাখি পরাবো কি না, তো সেই কারণে। আর আমি বাড়িতে নেই, তোমরা দেখেই বুঝতে পারছো আমি এসছি আমার ননদের বাড়ি। তো কেমন লাগছে বলো? দিনটা শুরু করা যাক, সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখেছো, হাঁস ধরার জন্য পাগল, কোনোদিন তো হাঁস দেখে না, তো হাঁস দেখার জন্য খুবই পাগল হয়ে গেছে,
আমি একটু জল দেবো।
দেখলে। আর কয়েকদিন ভিডিও দিচ্ছি না, শরীরটা ঠিকঠাক ছিল না, আর এখানে যে আসবো কোনো প্ল্যান ছিল না, সেই কারণে কোনো ভিডিও ঠিকঠাক করে দিতেও পারিনি। তো আজকের ভিডিও আজকেই আসবে, সবাই দেখতে পাবে। তো চলো সারাদিন দেখতে থাকো কি কি করি। টাটা।
মেয়ে তো আমার হাঁস দিকে পাগল। আর এখানে পিসি দেখো, এই যে মানে বোন এখানে জল ভরছে, ওদের তো সাবমার্সেল আছে তাই জল ভরে নিচ্ছে। আর পাইপ সিস্টেমগুলো আগে ছিল না, এখন করেছে। তো সেই আমি বন্ধুরা, বোন এখানে তো এই যে সমস্ত জল ভরে নিচ্ছে, কারণ সারাদিন তো আর সাবমার্সেল চলবে না। আর এখানে একটা চোরকে দেখো কুরকুরি চুরি করছে। কালকে তোমাদের দাদাভাই ভাগনা ভাগ্নির জন্য স্কুলের ওখানে দোকান থেকে নিয়ে এসছে কুরকুরি, ওগুলো ব্যাগে রাখতে দেওয়া হয়েছিল বোনকে। তো বোন কি করেছে, খাটের নিচে রেখেছে, আর আমার মেয়েও এগুলোকে চুরি করেছে। এই হচ্ছে মানে আমার মেয়ে আর কিছু চুরি করু না করু, এই যে কুরকুরি দেখতে পেলে কিন্তু চুরি করবে। দিয়ে চুরি করে দেখো চুপ করে বসে আছে কেমন করে। আমার ভাগ্নে দেখো ফ্রিজ থেকে বরফ নিয়ে এসছে, তার কারণ হচ্ছে আমার কপালে একটুখানি লেগে গেছিলো, সে ভেবেছে অনেক জোরে লেগেছে, তো সেই কারণে বরফটা নিয়ে এসছে। তোমাদের দাদাভাই এখনও ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ কাল রাতে একটুও ঘুমায়নি। বোনেদের ঘরে ওই মুরগি ফার্ম আছে না, তো ওইটা বাচ্চা তুলেছিল, সেই কারণে এখনও ঘুম থেকে ওঠেনি, শুয়ে আছে, সারা রাত প্রায় জেগেছে। তো আমিও মাথায় বরফটা হালকা করে নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে ব্যথা করছিল একটুখানি, সেই কারণে। আর আমার মেয়ে দেখো আবার ব্রাশ করে কাঁচা বাদাম জলে ভেজানো ছিল, কাঁচা বাদাম খেতে বসে পড়েছে, তার কারণ ও তো কাঁচা বাদাম এমনিতেই ভালোবাসে, সেই কারণে। দেখো বন্ধুরা স্নান হয়ে গেছে। হ্যাঁ স্নান হয়ে গেছে, রেডি হয়েছি, সবাই রাখি পরানো হবে। রাখি পরানোর পরে এক জায়গায় যাবো, তা চলো কীভাবে কী হয় দেখতে থাকো। যেহেতু আজকে রাখি বন্ধন উৎসব, আর তাছাড়া আজকে মন্দিরে এক জায়গায় পুজো দিতে যাওয়ার কথা আছে, সেই কারণে আমি এখানে আলতা পরতে বসে পড়েছি। বাঙালি মেয়েদের তো এটাই হচ্ছে একটা সৌন্দর্য বলতে পারো, বা রিচুয়াল রিচুয়াল বলতে পারো, যে কোনো পূজা অনুষ্ঠানে পরা হয়। তো আমি ব্রাশ দিয়ে কখনও আলতা পরিনি, তার জন্য অবস্থাটা দেখো গোটা পা আমার লাল হয়ে গেল। আর কি করবো বলো বন্ধুরা, কিছু করার ছিল না। আর এখানে মানে অপশানাল কিছু নেই, যে বাড়িতে যেভাবে পরি সেরকমই এখানে কিছু পাইনি, সেখানে না ব্রাশ দিয়ে আলতাটা পরে নিলাম। আর আলতা এরকম পরতে কে কে ভালোবাসো জানিও। তো আলতা টালতা পরে চলে এসেছি। এদিকে তোমাদের দাদা ভাইকে বোন রাখি পরিয়ে দিচ্ছে, আর আমার তো ভাই নেই, কাকে পরাবো, আমি বোনকেই পরাবো। তো আর আমার মেয়ে তো রাখি নিয়ে রেডি, তার দাদাকে পরাবে বলে। সত্যি এই সম্পর্কগুলো খুব সুন্দর, শুধু যে ভাই বোনকেই রাখি পরানো হয় তাই নয়, যে কেউ যে কেউকে ভালোবাসলে বন্ধু হিসাবে পরাতে পারে। তো তোমাদের দাদাভাইকে বোন প্রণাম করে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে, দেখো এই যে মিষ্টি খাইয়ে দিল। আর এটা মিষ্টি মুখ করাতে হয় তাই। এদিকে আমার মেয়ে তার দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে, মানে পারে না বাঁধতে, তবুও পরিয়ে দিল এরকম করে। আর আমার ভাগ্নিও তার দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো ছোট্ট বাচ্চা মানুষ তো, ওরা ঠিকঠাক করে পরাতে পারে না। আর কারোর বাড়িতে এখানে পুজো হচ্ছে তাই শাঁখ বাজছিল।
কি করা যাবে, আর কিছু করার থাকে না। অনেকের ঘরে আজকে পূর্ণিমা পুজো হচ্ছে সেই কারণে। তো দেখো এই যে কেউ বাঁধতে পারছিল না, হাজারবার চেষ্টা করছে। আমার মেয়ে তো পরিয়ে দিয়েছে, এবারে মিষ্টি খাবে, সে নিজেই মিষ্টি খাবে। আমি বললাম তোমার দাদাকে দিয়ে দাও, সে খাওয়াবে না, হাতে করে দিয়ে দিল। কিছুতেই খাওয়াতে মানে তার পিসি এত করে বললো খাওয়ালো না, সে কলা খাওয়ার জন্য রেডি। বাচ্চা মানুষরা তো এরকমই হয় বলো। আর তার দাদা দু ভাই বোনকে দু বোনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কারণ দাদা একটু বড় হয়েছে আর বোনেরা অনেকটাই ছোট। তো এইভাবেই তাদের আজকে রাখি পূর্ণিমাটা কেটে গেল। কি করব, এভাবেই আমাদের বাঙালি বাড়িতে কাটে, এত বেশি কিছু হাবিজাবি করা হয়নি। তো আমি বোনকে রাখি বেঁধে দেবো, সেই কারণে ভাগ্নিকে প্রথমে একটা রাখি বেঁধে দিয়েছি। দেখো আমার তো কোনো ভাই নেই সেই কারণে। আর এখানে দেখো এই যে বোনকে একটা রাখি বেঁধে দিলাম। আর আমি বোনকে প্রতি বছরই রাখি বাঁধি, তাই বেঁধে দিলাম। আর আমার ভাগনা তো খেতে ব্যস্ত, কারণ তাকে আজকে দিয়েছে রাখি পূর্ণিমা উপলক্ষে। আর আজকে এই ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে অনেক দিন পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বোন আমাকে রাখি বেঁধে দিল। তো আজকের ভিডিওটা একটু আলাদাভাবে হলো, পরের পার্টে আসছে।